পরবর্তী খেলোয়াড় দম দেওয়ার জন্য প্রস্তুত, তাকে পর্যন্ত হয়ে তার ঘরে ফিরে চলে গেল কাঁঠালতলার খেলোয়াড়।
Hello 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 hello.
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আদ্রা ঐক্য পরিষদ আয়োজিত হাজী দুলাল সরকার হাডুডু টুর্নামেন্ট 2024-এর আজকের এই খেলা। শক্তিশালী দুই দল কাঁঠালতলা বনাম চুনিয়া পটল। এই মুহূর্তে পয়েন্ট 9 পয়েন্টে চুনিয়া পটল, পক্ষান্তরে কাঁঠালতলা তাদের পয়েন্ট 3।
আনন্দ এপাশে পানি খাও।
অনেকটা ব্যবধানে এগিয়ে এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবে কিনা কাঁঠালতলা, সেটাই আমরা দেখব। দেখতে পাচ্ছেন দমের খেলোয়াড় দম দিয়েছেন, সেই সুঠাম দেহের অধিকারী সেই শক্তিশালী খেলোয়াড় চুনিয়া পটলের লাল জার্সি পরিহিত অবস্থায় খেলছেন আজকে। লালে লাল করে দেবে এই মাটি।
সম্মানিত দর্শক ভাইরা,
একজন খেলোয়াড় বুকে আঘাত করে শেষ পর্যন্ত তার ঘরে ফিরে চলে গেছে, কিছুটা আঘাতপ্রাপ্ত আমরা লক্ষ্য করছি।
চুনিয়া পটল এক পয়েন্ট। আপনাদের সার্বিক সহায়তায় আমাদের একান্ত কাম্য।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এরকম খেলা আমরা সচরাচর চোখে দেখি না, সেই
আপনাদের সার্বিক সহায়তা নিয়ে আমরা যাতে খেলাটি শেষ করতে পারি।
না দেখা খেলাটি আমরা আজকে দেখছি। চমৎকার খেলছেন দুই দল।
আদ্রা ঐক্য পরিষদ আয়োজিত আলহাজ দুলাল সরকার হাডুডু টুর্নামেন্ট 2024।
দেখছেন কিরকম ভাবে সুপ্রিয় দর্শক মন্ডলী চমৎকার ভাবে ধরে ফেলেছে। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বাঁধিব পরাণ।
চুনিয়া পটল এক পয়েন্ট।
এইবার কিন্তু ফাঁদে আটকা পড়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালতলা ভার্সেস চুনিয়া পটলের মধ্যকার আজকের এই হাডুডু খেলা। শক্তিশালী দুই দল কাঁঠালতলা বনাম চুনিয়া পটল।
দম দিচ্ছে সুদূর মামি সিং ফুলপুর থেকে আগত জনাব মোহাম্মদ রিপন মিয়া।
এই মুহূর্তে অনেকটা এগিয়ে চুনিয়া পটল। সেই রিপন যাকে দেখতে পাচ্ছেন, যার খেলা আপনারা ফেসবুক এবং ইউটিউবে দেখে থাকেন, সেই রিপন, ভাইরাল রিপনকে দেখতে পাচ্ছেন আপনারা।
জনাব মোহাম্মদ রিপন মিয়া আক্রমণে চুনিয়া পটল।
সেই সাথে বাদশা মিয়া, সে কিন্তু একজন খেলোয়াড়কে বিট করে
চুনিয়া পটল এক পয়েন্ট,
12 পয়েন্ট এই মুহূর্তে চুনিয়া পটলের কাঁঠালতলার পয়েন্ট 3। এক চেটিয়া খেলা হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী খেলোয়াড় দম দেওয়ার জন্য প্রস্তুত, তাকে বাদশা মিয়ার চমক। বাদশা মিয়া, দেখা যাক পরিচালক কি সিদ্ধান্ত দেন।
কাঁঠালতলা এক পয়েন্ট।
কাঁঠালতলা বাদশা মিয়া চমৎকার ভাবে ধরে ফেলেছেন, একাই একক প্রচেষ্টায় এগিয়ে গিয়েছিলেন। এবার দেখা যাক সে আটকাতে পারে কিনা।
সম্মানিত দর্শক ভাইরা, আপনারা আসলে অনেক অনেক দূর দূরান্ত থেকে এসেছেন।
সুহান, সৌজন্য সুহান।
আপনাদের আসলে আমরা ওরকম বসার ব্যবস্থা করতে পারিনি বলে আমাদের খেলা কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা
আপনারা অনেক কষ্ট করে খেলাটি দেখতেছেন এবং আনন্দ উপভোগ করতেছেন, তার জন্য আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমাদের এই খেলা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
চমৎকার ভাবে খেলছেন, দমের খেলোয়াড় দম দিয়ে যাচ্ছেন, সেখানে তাকে প্রতিহত করার চেষ্টা করছে প্রতিপক্ষ দল কাঁঠালতলা।
যতক্ষণ পর্যন্ত খেলাটি চলবে ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন এবং সার্বিক সহযোগিতা করবেন।
তারা কিন্তু এই মুহূর্তে অনেকটা পেছনে পিছিয়ে পড়েছে। এখান থেকে ঘুরে দাঁড়াতে হবে অবশ্যই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই চুনিয়া পটলের টিম ম্যানেজার, চুনিয়া পটলের মেম্বারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
পক্ষান্তরে চুনিয়া পটল তারা অনেকটা এগিয়ে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি দম তাকে আটকাতে পারে কিনা সেটাই আমরা দেখব।
পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি কাঁঠালতলা টিম ম্যানেজার।
পরিচালক আর দক্ষতার সাথে আজকের এই খেলাটি পরিচালনা।